দাদা, বেশ কিছুদিন ধরে যেটা জানা যাচ্ছে, রানাঘাট লাইনের যে বাস, অর্থাৎ শান্তিপুর থেকে রানাঘাট, অর্থাৎ নৃসিংহপুর থেকে যে রানাঘাটের যে বাস চলাচল করে, তা বিগত দিন ধরে বেশ কিছুদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। কি কারণ?
কারণ বর্তমানে বাসের যা খরচা সেই হিসাবে রানাঘাট
অবৈধভাবে ভারতে প্রবেশ এবং ভারতে ঘোরাঘুরি করার অপরাধে বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে নদিয়ার শান্তিপুর থানার পুলিশ এক বাংলাদেশিকে গ্রেপ্তার করলো। পুলিশ সূত্রে খবর, ধৃত বাংলাদেশির নাম জালাল মণ্ডল। ধৃত বাংলাদেশি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালায় শান্তিপুর থানার পুলিশ। সেখানেই শান্তিপুর থানা এলাকার হরিপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর বিনাপানি মোড় এলাকা থেকে এই বাংলাদেশিকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। ধৃতকে আজ আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ।
বাস চালিয়ে মালিকরাও কিছু পাচ্ছে না, স্টাফরাও মাইনে পাচ্ছে না। এর কারণ হচ্ছে টোটো অটোর দৌরাত্ম্য এত বেড়ে গেছে, বাসের খরচা তুলতে অসুবিধা হচ্ছে এবং ওরা ওদের মতো ক্ষমতা বলে গাড়ি চালাচ্ছে। আমাদের বাসের শ্রমিক কম, ওদের সাথে প্যাসেঞ্জার ডেকেও পারি না, আমাদের তাদের লুজার হচ্ছে। দীর্ঘদিন ধরে গাড়িগুলো চালাতেও সমস্যা হচ্ছিল। এই কারণে বাসগুলো আমরা অবৈধ হয়ে বন্ধ করতে বাধ্য হয়েছি, কারণ আমরা খরচা তুলতে পারছি না, গাড়ি চালাবো কোথা থেকে?
তাহলে সাধারণ মানুষ তো রানাঘাট যেতে গেলে হয়রানির শিকার।
সেটা হচ্ছে, কিন্তু আমরা তো খরচা তুলতে পারছি না। সাধারণ মানুষও সময়ে যখন টোটো অটো পায় আমাদের বাসের দিকে ঝুঁকে এখন কম, কারণ আমাদের বাস সংখ্যা কম ছিল, তার উপর প্যাসেঞ্জার এখন বেশিরভাগ টোটো অটোর দিকেই ঝুঁকছে বেশি। যখন মানুষ অসুবিধার মধ্যে পড়ে তখন বাসকে খোঁজে, তাছাড়া কিন্তু বাসের এখন সে আগের মতো বেচাকেনাও নেই, খরচাপাতিও হয় না। অনেক কারণে আমরা বাস বন্ধ করতে বাধ্য হয়েছি।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে যে বাস, আপনারা তো ট্যাক্স দেন রীতিমতো সরকারকে, তারপরেও এই টোটো যেগুলো যাতায়াত করে, ওই যাতে হাই রোডে ওঠা নিষেধ, তারপরেও কি আপনারা জানিয়েছিলেন প্রশাসনকে যে এগুলো বন্ধ করা হোক?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, আরটিও অফিসকে জানিয়েছি, এরপরে মিটিংও হয়েছিল। টোটো থেকে বলেছিল পৌরসভার গাড়ি পৌরসভায় চলবে, পঞ্চায়েতের গাড়ি পঞ্চায়েতে চলবে, কিন্তু কোনো শৃঙ্খলা ওরা বজায়ের মধ্যে রাখছে না, ওরা ওদের মতো চলছে।
এ কাটে রে, কোথায় গেল গুড়িয়া?
একা একাধিকবার তো দেখা যাচ্ছে বাসের সঙ্গে টোটোদের মারামারি, হাতাহাতি,
সেই অনেকবার হয়েছে, থানায় গেছি, মীমাংসা করে দিয়েছে, আবার সেই যায় তাই হয়ে আছে।
না, আমি ব্যাপারটা জানি না তো।
সে কারণের জন্য কি বন্ধ এখন?
সেই কারণে রানাঘাট রুটটা তো পুরো বন্ধ, দত্তপুলিয়া রুটও সেই একই অবস্থায় দাঁড়িয়ে আছে, ওটাও ধুকছে।
মানে ওটাও ধুকছে যে কোনো সব।
কারণ আমাদের যে টাইম টেবিল, টাইম টেবিলে আমরা গাড়ি চালাতে পারছি না। অটো, কিছু কিছু অটো রুট আছে যেখানে তারা আমাদের ওপর প্রেশার দিচ্ছে, এই টাইমে যেতে হবে, ওই টাইমে যেতে হবে, এই নিতে পারবে না, এইভাবে তো গাড়ি মার খেয়ে আমরা চালাতে পারবো না দীর্ঘদিন।
কি নাম আপনার?
প্রতাপ ঘোষ, আমি দত্তপুলিয়া বাসের চালক।
আপনি কি করেন?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি এখানে আসছিলাম।
হ্যাঁ,
ওই জায়গায় ছিলাম, ওখান থেকে আমার আনছে।
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা, জীবননগর।
এখানে কিভাবে এসছো? অবৈধভাবে?
না, অবৈধ, আমি নিজে ইচ্ছাকৃত ভাবে এসেছি।
বর্ডার টপকে এসছো?
হ্যাঁ, ওই যে তার কাটা এরকম।
কি নাম তোমার?
জালাল মন্ডল।
কবে এসছো?
এই চার পাঁচ মাস মনে হয় হইব।
আচ্ছা, অবৈধভাবে এসছো তার মানে?
পাঁচ মাস। হ্যাঁ।
আচ্ছা, কি করতে এসেছিলে এখানে?
এখানে এসেছিলাম, বাড়িতে আমার অত্যাচার করে, বাবা মাই মারে, বিনি কাজে মারে, অন্যায় নেই কিছু নেই।
কি নাম আপনার?
জালাল মন্ডল।
কোথায় বাড়ি?
হাসাদা ঘুষিপাড়া।
কবে এসছো? কতদিন আগে?
চার পাঁচ মাস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।